স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটি ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। ভারতের ইতিহাসে একাধিক মহান মানুষের অবদান রয়েছে, রয়েছে একাধিক আন্দোলন ও একাধিক সংগ্রাম। সাতাত্তর পেরিয়ে আটাত্তরে পা ভারতীয় স্বাধীনতার। মধ্যরাতের উদযাপনে ঘন নীল আকাশে জল জল করবে তেরঙ্গা। গেরুয়া, সাদা আর সবুজের এক চাঁদোয়ায় ঢাকবে একশো চল্লিশ কোটি মানুষ। আর এভাবেই কিশোর ভারত একটু একটু করে যৌবনে উন্নীত করবে নিজেকে। নমস্কার, ছন্দমে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের উপস্থাপনা, ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। ওরা আমাদের রক্ত দিয়েছে, বদলে দুহাতে শিকল নিয়েছে, গোপনে করেছে ঋণী। মহাজন ওরা, আমরা ওদের চিনি। হে ঘাতক নির্বোধ, রক্ত দিয়েই সব ঋণ কর শোধ। শোনো পৃথিবীর মানুষেরা শোনো, শোনো স্বদেশের ভাই, শোনো ছাত্র যুবক ভাই, রক্তের বিনিময় হয় হোক, আমরা ওদের চাই।
আমাদের জন্মভূমি, আমাদের দেশ ও মাতৃকা ভারতবর্ষ আজ স্বাধীন। স্বাধীনতার গৌরবময় পঞ্চাশ এবং পঁচাত্তরতম বর্ষটিও আমরা অতিক্রম করেছি। আমরা উপভোগ করছি স্বাধীনতার আস্বাদ, কিন্তু বহু কষ্টে ফিরে পেয়েছি আমাদের হারানো স্বাধীনতা। আমাদের স্বাধীনতা প্রাপ্তির পিছনে রয়েছে শত সহস্র অমর শহীদের অনেক অনেক ঘাম, বেদনা, লাঞ্ছনা, অনশন, কারাবাস এবং আত্মবলিদানের ইতিহাস।
সুজলা সুফলা শস্য শ্যামলা এই ভারতবর্ষ। কিন্তু এই শান্ত ভারত ভূমিতে বারে বারে ঘটেছে দানব শক্তির আবির্ভাব। এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মুঘল, বিজয়ী রথের চাকা উড়াইছে ধুলিজাল, উড়াইছে বিজয়ী পতাকা। আবার সেই শূন্য তলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে এসেছে প্রবল ইংরেজ, বিকীর্ণ করেছে তার তেজ।
সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশির প্রান্তরে অস্তমিত হল ভারতের স্বাধীনতা সূর্য, বেইমান মীরজাফরের বিশ্বাসঘাতকতায়।
বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, পোহালে সর্বরী।
আমাদের আইন আদালত গেল, বসল ইংরেজের আইন আদালত। চলল দেশবাসীর উপর শাসনের নামে শোষণ, পীড়ন, লুণ্ঠন, নির্যাতন, হত্যা, অকথ্য অত্যাচার, নারকীয়তা। কিন্তু
স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? দেশের দিকে দিকে জ্বলে উঠল বিদ্রোহের আগুন, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সাল সতেরোশো ষাট ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণ শাসনের বিরুদ্ধে বিক্ষোভ এবং প্রতিবাদের মশাল জ্বাললেন দেশের খেটে খাওয়া সাধারণ মানুষ এবং বাংলার নবাব মীর কাসিম। সতেরোশো তেষট্টি সাল থেকে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত দেখা দিল সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, পলিগড় বিদ্রোহ এবং ওয়াহাবি আন্দোলন ও ফরাজি আন্দোলন।
দেখা দিল সাঁওতাল বিদ্রোহ। বীর সিং মাঝি, সিধু কানহু, চাঁদ ভৈরবের নেতৃত্বে হাজার হাজার বীর সাঁওতাল যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন ভীম গর্জনে।
তোরা হামদের মাকে কাইরেছিস, আমরা তোদের জিহু লিয়ে ছাড়ব। শহীদ হলেন পঁচিশ থেকে তিরিশ হাজার বীর সাঁওতাল।
সিপাহী বিদ্রোহ আঠেরোশো সাতান্ন দেখা দিল মহাবিদ্রোহ, নাম তার সিপাহী বিদ্রোহ। ভারত মন্দিরে বঙ্গ প্রতিমার সামনে বীরাচরের মঙ্গলঘট স্থাপন করেছিলেন। তিনি দেখতে পেলেন বাংলাদেশের শৌর্য বীর্যের একটি রূপ। লোহার চাইতে বেশি শক্ত ভক্তবীরের মাংস রক্ত, তাদের বুকের অস্থি দিয়া বজ্র তৈরি হয়।
ফাঁসির দড়িকে প্রথম মায়ের দেওয়া মালারূপে গ্রহণ করে শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। মরণপণ লড়াই চালালেন নানা সাহেব, তাঁতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। সিপাহী বিদ্রোহে শহীদ হলেন শত শত বীর ও বীরাঙ্গনা। কিন্তু প্রতিবাদ ও বিপ্লবের কণ্ঠরোধ করা গেল না। কম্পু কণ্ঠে উদ্গীত হল সঙ্গীত।
যে শুনেছে কানে তাহার আহ্বান গীতি ছুটেছে সে নির্ভীক পরাণে। সংকট আবর্তনের মাঝে দিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন পেয়েছে সে বক্ষপতি, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো। হৃৎপিণ্ড করিয়া ছিন্ন রক্তপদ্ম অর্ঘ্য উপহারে, ভক্তি ভরে জন্মবোধ শেষ পূজা পূজাইছে তারে, স্মরণে কৃতার্থ করি প্রাণ।
বাংলার মাটিতেও জ্বলে উঠল বিদ্রোহের আগুন। শুরু হলো স্বাধীনতার লড়াই, এলো স্বাদেশিকতার প্লাবন। সেই প্লাবন জাতীয় চেতনাকে নাড়া দিল, সঞ্জীবিত করল নানাভাবে। আ সমুদ্র হিমাচল দীক্ষিত, উদ্দীপিত, মুখরিত এবং জাগরিত হল ঋষি বঙ্কিমচন্দ্রের মাতৃবন্দনার মন্ত্রে।
রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের ভারত সভা প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বদেশ চেতনা শত সহস্র ধারার প্রবাহিত হল। শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ প্রভৃতি মহাপুরুষ এবং বিপ্লবীর জীবন ও বাণীকে তথা অভিমন্ত্রকে সহায় সম্বল করে এগিয়ে লক্ষ লক্ষ তরুণ প্রাণ।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ সাল লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ, মহাত্মা গান্ধী প্রমুখ নেতৃত্ব ব্রিটিশ শক্তিকে চমকে দিল। আঠেরোশো সাতানব্বই সাল অত্যাচারী কমিশনার ব্যান্ড এবং লেফটেন্যান্ট আর্টসকে হত্যার ফাঁসির আদেশ হল চাপেকার ভ্রাতৃদ্বয়ের।
দামোদর বালকৃষ্ণ বাসুদেব চাপেকার এবং মহাদেও রানাডের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশবাসীর ঘটল মহাজাগরণ। চারণ কবি মুকুন্দ দাসের কণ্ঠেও বিঘোষিত হল মহাজাগরণ গীতি।
জীবন মৃত্যু পায়ের বৃত চিন্তা ভাবনাহীন করে এগিয়ে এলো ভারত মাতার সুসন্তানরা। শহীদ হলেন প্রফুল্ল চাকি।
উনিশশো আটের এগারোই আগস্ট মুক্তিকামী বীর বালক ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে আত্মাহুতি দিয়ে দিয়ে গেলেন জীবনের জয়গান। দেশ উত্তাল হলো, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে অনুরণিত হলো, ঝঙ্কৃত হলো।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
বুড়িবালামের তীরে ব্যাঘ্র বিক্রমে লড়াই চালিয়ে শহীদ হলেন
বাঘা যতীন, চিত্তপ্রিয় রায়, নীরদ দাশগুপ্ত, মনোরঞ্জন সেনগুপ্ত, জ্যোতিষ পাল প্রমুখ বীর বৃন্দ।
সাল উনিশশো উনিশ, জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডে শহীদ হলেন দেশের অজস্র যুবক এবং অসংখ্য নরনারী। সাল উনিশশো তিরিশ, বিপ্লবীদের চরম অ্যাকশনের বছর। আবার অন্যদিকে গান্ধীজির আইন অমান্য আন্দোলনের এবং সত্যাগ্রহের বছর। প্রতিষ্ঠিত হল স্বদেশী সরকার। মাস্টারদা সূর্য সেন, অনন্ত সিং, গণেশ ঘোষ, অম্বিকা চক্রবর্তী, অন্যদিকে লোকনাথ বল, টেগরা বল, বিনয় বাদল দীনেশ প্রমুখ বীর বিপ্লবীর ভীম শক্তিতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়ে উঠল।
ফাঁসির আগে দীনেশ গুপ্ত চিঠি লিখেছিলেন তার বৌদিকে, আমি অমর, আমাকে মারিবার সাধ্য কাহারও নাই। কন্ডেমড সেলে বসে প্রদ্যোৎ ভট্টাচার্য লিখলেন, মা, তোমার প্রদ্যোৎ কি কখনো মরতে পারে? আজ চারিদিকে চেয়ে দেখো, লক্ষ প্রদ্যোৎ তোমার দিকে চেয়ে হাসছে। আমি বেঁচেই রইলাম মা, অক্ষয়। দেশকে ভালোবাসার জন্য ভবানী ভট্টাচার্যের হলো মৃত্যুদণ্ড। শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে অতি দ্রুত তিনি লিখলেন তার ছোট ভাইকে, অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায়, সাধক সেখানে সিদ্ধি লাভ করে। আজ আমি বেশি কথা লিখব না, শুধু ভাবব মৃত্যু কত সুন্দর। সশস্ত্র সংগ্রামের মহানায়ক অমর শহীদ মাস্টারদা সূর্য সেন আমাদের জন্য রেখে গেলেন একটি সোনালী স্বপ্ন এবং বজ্র নির্ঘোষ কণ্ঠে তার শেষ বাণী, Onwards, onwards my comrades, onwards, never fall back.
ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে।
দেশের দুর্দিনে গৃহকোণে বন্দী থাকেননি দেশের মা বোনেরা। সেদিন ওইসব বীরঙ্গনা মহীয়সী বীর রমণীদের বীর বিক্রমে, আত্মত্যাগের দৃঢ়তায়, বলিষ্ঠতায় কেঁপে উঠল ব্রিটিশ বাহিনী।
প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বীরাঙ্গনা। তাছাড়াও
কত মাতা দিল হ্রদের ওপারে, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখে রেখে গেছে কেবা।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নেতাজির আজাদ হিন্দ বাহিনীর উদাত্ত আহ্বানে এগিয়ে এলেন দেশের অসংখ্য তরুণ ছাত্র যুব সমাজ।
বিশ্বজুড়ে দু দুবার ঘটে গেল বিশ্বযুদ্ধ। ভারতেও দেখা গেল অভূতপূর্ব গণবিক্ষোভ। কলকাতায় রশিদ আলী দিবসে ছাত্র, শ্রমিক, হিন্দু, মুসলমান ঐক্যবদ্ধভাবে আজাদ হিন্দ বাহিনীর সেনানীদের মুক্তির দাবিতে গর্জে উঠলেন। শহীদ হলেন রামেশ্বর সালামের মতো অজস্র ছাত্র যুব শ্রমিক নেতা। কলকাতার ছাত্র যুব সমাজ প্রচণ্ড হৃদয় আবেগে জ্বলে উঠলেন।
বিক্ষোভের ঢেউ ছড়ালো নৌবাহিনীতে। শহীদ হলেন কমিউনিস্ট নেত্রী কমল দন্দে, বোম্বের তিন শত শ্রমিক এবং অজস্র নৌসেনা। দেখা দিল গণসংগ্রাম, তেভাগার লড়াই। ত্রিবাঙ্কুরে গণবিদ্রোহে শহীদ হলেন শতাধিক বীর ও বীরাঙ্গনা। হায়দ্রাবাদে নিজাম সাহেবের বিরুদ্ধে শুরু হলো তেলেঙ্গানার রক্তাক্ত সংগ্রাম। আক্রমণে আক্রমণে ইংরেজদের পিঠ ঠেকল দেওয়ালে।
অবশেষে এলো উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট, পুণ্য দিন। প্রায় লক্ষাধিক অমর শহীদদের রক্তস্রোতের বিনিময়ে অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আমরা আবার ফিরে পেলাম আমাদের সেই হারানো স্বাধীনতা। সত্য হল বিশ্বকবির সেই শাশ্বত বাণী।
দানবের গূঢ় অপব্যয় গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তি শাশ্বত অধ্যায়। ভারতবাসীর চোখে মুখে লাগলো মুক্তির শীতল বাতাস।
দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশনায়কদের অদূরদর্শিতায় এবং চরম আত্মপরতায় আমাদের মাতৃভূমি হয়েছে দ্বিখণ্ডিত। দেশের মানুষ রাজনৈতিক স্বাধীনতা নিয়েই তৃপ্তির ঢেকুর তুলেছে। দেশের মানুষ আজও পায়নি অর্থনৈতিক স্বাধীনতা।
তাই আজও দেশ জুড়ে সীমাহীন দারিদ্র, অশিক্ষার পাহাড় প্রমাণ অন্ধকার, নারী নিগ্রহ, সন্ত্রাসের রাহগ্রাস, প্রকট বেকারত্বের আর্তনাদ, গণতন্ত্রের উঠেছে নাভিশ্বাস। তবু দিকে এদিকে ভণ্ড দেশপ্রেমিকের গলাবাজি, উধাও আজ দেশপ্রেম, রক্ষক আজ ভক্ষকে পরিণত হয়েছে। তারা মসনদে বসে দেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, আবেগকে নিয়ে ছিনিমিনি খেলছে। বংশ পরম্পরায় স্ত্রী, পুত্র, নাতি নাতনিদের গদিয়ান করার নির্লজ্জ প্রয়াস চালাচ্ছে। মন্ত্রী কেনা বেচা চলছে। তারা দেশের মানুষকে নয়, তাদের চোদ্দ পুরুষ এমনকি বাহান্ন পুরুষকে দুধে ভাতে রাখতে সদা ব্যস্ত। তারা তাদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে দেশের ছাত্র যুব সমাজকে ব্যবহার করছে শানিত হাতিয়ার হিসেবে। রাজনীতির চোরা বালিতে ঘটছে এদের জীবন সংশয়।
অমর শহীদদের রক্তের বিনিময়ে এ কোন স্বাধীনতা, এ কোন ভারতবর্ষে আমরা?
ভারত সরকার মনে রাখেনি, মনে রাখেনি স্বাধীনতা সংগ্রামের অমর শহীদদের। আজও রচিত হয়নি সশস্ত্র সংগ্রামীদের যথার্থ ইতিহাস, বরং তাদের আখ্যাত করা হয়েছে টেররিস্ট, সন্ত্রাসবাদী হিসেবে, অ্যাঙ্কারিস্ট হিসেবে। ছাত্র যুব উৎসবের আনন্দ উজ্জ্বল মুহূর্তেও যদি অমর শহীদদের রক্তে ভেজা মাটিতে আমরা কান পাতি, শুনতে পাব ভারত মাতার ক্রন্দন ধ্বনি।
যেন ভুলে যেও না আমাকে, ভুলো না আমার সেই শহীদদের, যাদের ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিযান, আর ভালোবাসার নাম স্বাধীনতা, স্বদেশ, ভারতবর্ষ।
কিন্তু আমরা ছাত্র যুবক আজও তাদের অলিখিত নাম আমরা বেড়াই খুঁজি। আগামী প্রাতের একতারা সম নেপথ্যে আছে বুঝি। হাজার হাজার শহীদ ও বীর স্বপ্নে নিবিড়, স্মরণে গভীর, ভুলিনি তাদের আত্মবিসর্জন। আমাদের দুর্বুদ্ধিতে বারবার আমরা স্বাধীনতা হারিয়েছি, আর যেন তা না হয়। অমর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। ছাত্র যুব শক্তির সম্মিলিত প্রয়াসে দেশের কালো মেঘ কেটে যাক। স্বাধীনতা সংগ্রামের অমর শহীদদের উদ্দেশ্যে জানাই আমাদের ভক্তি বিনম্র প্রণতি।